চাচু হলে শুয়ে রয়েছো, আর আমি শুনকে আব্বুকে বলছি যে আমার একটা থাপড় মারছো।
কি হলো?
কি রে, তুই তোর চাচুরে জুতা বাড়ি দিছস?
হ্যাঁ, আমি চাচুকে জোতাতে পারিছি, মন চাইতেছে তোমার দূরে দিতে।
কি বিয়াদবের বাচ্চা, তোর দিন দিন স্পর্ধা এত বাইরে গেছে, তুই তোর চাচুরে জুতা বাড়ি দিছস, বলতেছস আমারও দিবি?
হ্যাঁ দিমু, তখন যে তুমি আমাকে থাপড় দিলা।
আমি তোর থাপ্পড় দিছি দেখা তুই এসে তোর চাচুরে জুতা বাড়ি দিবি?
মারবো না তাহলে কি করবো? ওই সময় যে আমি আব্বুকে বললাম যে তুমি আর চাচু শুয়ে থাকো, ওই সময় যে আমার মারলা, হেলে আমি চাচুরে মারছি।
তবে রে বিয়াদবের বাচ্চা, তোর একটা শিক্ষা দিতেছি, দাঁড়া আমি। দাঁড়া দাঁড়া, গেট লাগাবি না।
আমার মারছো না, দিলাম গেট লাগাইয়া, এবার থাকো।
শোনো, আজকে তোমার ভাই অফিসের কাজের জন্য এক সপ্তাহের জন্য বাইরে যাবে।
কি বলেন ভাবি, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ।
মা, আব্বু এক সপ্তাহের জন্য বাইরে গেলে তো অনেক ভালোই হবে। তুমি আমি চাচু একসাথে শুতে পারবো।
তবে রে বিয়াদবের বাচ্চা, বেশি পাকনা হয়ে গেছিস। হ্যাঁ, পাকনা পাকনা কথা বলছিস ইদানিং তুই।
ভাবনা, কি ব্যাপার, তুমি ছেলে গায়ে হাত তুললা কেন?
আরে আর বইলো না, তোমার ছেলে অনেক পাইকে গেছে, ইদানিং অনেক বিয়াদবি করে।
আরে ও তো বাচ্চা মানুষ, তাই বলে তুমি ওর গায়ে হাত তুলবে নাকি? আরে বাবা, মায়ের সাথে বেয়াদবি কেন করো?
আব্বু, আমি তো মার সাথে কোনো বেদবি করিনি, আমি তো শুধু একটুকুই বলছি যে তুমি চলে গেলে ভালো হবে।
কি বলছো বাবা, আমি চলে গেলে ভালো হবে মানে?
হ্যাঁ আব্বু, তুমি চলে গেলে তো ভালো হইব, আমি চাচু আম্মু একসাথে হইতে পারবো।
কি চাচু, তোমার আম্মু, তুমি একসাথে ঘুমাবে মানে? কি বলছো তুমি এসব?
দেখছো, তোমার আমি বলছি না যে ইদানিং তোমার ছেলে অনেক উল্টাপাল্টা কথা বলে, বিয়াদবি করে, লাই দিয়া দিয়া মাথায় উঠাই ফেলছো।
আরে ভাবনা, তুমি এত হাইপার হয়ে যাচ্ছ কেন বলো তো? ও বাচ্চা মানুষ, ও কি না কি বলেছে ওটা শুনে তুমি কথা বলছো, আমি তো এটা বিশ্বাসই করিনি। শোনো বাবা, বড়দের সাথে বেয়াদবি করতে হয় না, তুমি না লেখাপড়া করে স্কুলে যাও।
আব্বু, আমি তো ঠিকই বলছি, তুমি বাসায় না থাকলে আমরা সবাই একসাথে থাকি।
দেখ শ্রাবণ ভাই আমার, তোর ছেলে উল্টা পাল্টা কথা বলতেছে, আমি কিন্তু তোর বাসা থাকবো না।
আরে সুমন, তুইও না, আমার ছেলে বাচ্চা মানুষ, কি না কি বলেছে সেই কথা ধরে নিয়ে বসে আছিস।
দেখ ভাই আমার, তোর ছেলে অনেক সময় উল্টা পাল্টা কথা বলে, তুই বিশ্বাস যাইতে না পারস, বাইরের লোক যদি জানে তারা তো বিশ্বাস করে নিবে। দেখ ভাই, তুই আমার বন্ধু আসস, ভালোই আসস, এরকম হলে আমি তোর বাসা থাকতে পারবো না, আমি চলে যাবো।
আরে সুমন, তুইও না, মানুষের কথা কি যায় আসে? আমি তোর বন্ধু, তুই আমার বন্ধু, আমি তোকে কিছু না বলতে হয়েছে, আর আমি তোকে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করি রে ভাই।
তারপরও তোমার ছেলেকে এত লাই দিও না, বুঝতে পারছো? তোমার ছেলে দিন দিন বেয়াদব হয়ে যেতেছে, কার সামনে কিভাবে কি কথা বলতে হইব ওটাও সে বোঝে না। বাচ্চা পোলাপেন শাসন করা দরকার, এত আশকারা দিলে হয় না, বেয়াদব হয়ে যায়। আর তুমি তোমার ছেলেরে বেয়াদবি বানাইতাছো, উল্টাপাল্টা কথা বলে ইদানিং।
আরে ও তো আমার একটা মাত্র ছেলে, আমি ওকে অনেক ভালোবাসি, তাই ওকে আমি সেরকম শাসন করি না। আর তুমি কি বলছো বেয়াদব হয়ে যাচ্ছে? আরে ও তো খুব ভালো ছেলে, ও স্কুলে পড়ে, ও সবার সাথে ভালোভাবে মিশে। আর তাছাড়া পরিবারে যদি বাবা মা দুজনই বাচ্চাকে শাসন করে তাহলে বাচ্চারা না ঠিকঠাক মানুষ হয় না, তারা মানসিক প্রতিবন্ধী হয়ে যায়। তাই আমি ওকে ভালোবাসি, আর তুমি শাসন করো, তাতে কি হয়েছে? আই শোন, তোর তো স্কুলের সময় হয়ে গেছে, তুই স্কুলে যাবি না? স্কুলে যা।
কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে,
তুমি কখন বের হবা?
এই তো আমিও বের হবো এখন।
আচ্ছা
ঠিক আছে বন্ধু, তাহলে তুই যা, যা ফোন this, কেমন?
ওকে ঠিক আছে।
আচ্ছা, আমার একটু কাজ আছে, তুমি বের হওয়ার সময় আমাকে ডাক দিও, গেট লাগাই দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও। কি ব্যাপার? ওরা যে বললো আমার ছেলে মিথ্যা কথা বলে, কিন্তু আমার ছেলে তো যথেষ্ট পরিমাণে বোঝার বয়স হয়েছে, ও তো স্কুলে পড়ে, ও তো মিথ্যা কথা বলার মতো ছেলে না, ও তো মিথ্যা কথা বলে না আমার কাছে কখনো। ডাল মে কুছ কালা হ্যায়, আমার তো বিষয়টা দেখতে হবে।
চাচু শুয়ে রয়েছো, আর আমি শুনকে আব্বুকে বলছি যে আমার একটা থাপড় মারছো।
কি হলো?
কি রে, তুই তোর চাচুরে জুতা দা বাড়ি দিছস?
হ, আমি চাচুকে জোতাতে পারিছি, মন চাইতেছে তোমারও দূরে দিতে।
কি বিয়াদবের বাচ্চা, তোর দিন দিন স্পর্ধা এত বাইরে গেছে, তুই তোর চাচুরে জুতা দা বাড়ি দিছস, বলতেছস আমারও দিবি?
হ্যাঁ দিমু, তখন যে তুমি আমাকে থাপড় দিলা।
আমি তোর থাপ্পড় দিছি দেখা তুই এসে তোর চাচুরে জুতা দা বাড়ি দিবি?
মারবো না তাহলে কি করবো? ওই সময় যে আমি আব্বুকে বললাম যে তুমি আর চাচু শুয়ে থাকো, ওই সময় যে আমার মারলা, হেলে আমি চাচুরে মারছি।
তবে রে বিয়াদবের বাচ্চা, তোর একটা শিক্ষা দিতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, গেট লাগাবি না।
আমার মারছো না, দিলাম গেট লাগাইয়া, এবার থাকো।
আসিফ গেট খোল বলে দিলাম।
দেখছো তোমার ছেলেটা কত বড় বেয়াদব, আমার তো জুতা দিয়ে পিটান পিটাইছি, গেটটাও লাগাই দিছে।
ও দিন দিন বেয়াদব হয়ে গেছে বুঝছো, খালি গেটটা খুলুক না, ওরা এমন মজা দেখামো তারপরে বুঝতে পারবো। ওরা শিক্ষা দিয়া ছাইড়া দিম আজকে, শুধু বাপের জন্য কিছু বলতে পারি না।
আমার তো ভয় লাগতাছে,
তুমি ভয় পাইতেছো কেন? হ্যাঁ, আমার জামাই তো গেছে কি এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে। আসিফ গেট খোল, নাইলে কিন্তু আজকে ভাত পাবি না বলে দিলাম।
যেমনি হয় বুঝে গেটটা খোলার ব্যবস্থা করো।
গেট খোল আসিফ, নাইলে তো তুই বুঝছিস তোরা কি করবো যদি আমি শুধু এখান থেকে বের হইতে পারি। গেট খোল।
আর শোনো না, বাচ্চা মানুষ না, রাগারাগি করো না, ওরে বুঝে শুনে গেটটা খোলার ব্যবস্থা করো।
ওর উপর আমার রাগই উঠে যেতেছে। কত বড় বিয়া তো চিন্তা করছো তুমি? হ্যাঁ, আমাদের দুইজনের ঘরের মধ্যে রাইখা গেট লাগাই দিছে।
আর ঠান্ডা মাথায় বুঝে গেটটা খোলার ব্যবস্থা করো।
আসিফ বাবা, আসিফ চাচু তোমাকে আইসক্রিম কিনে দেবে, তুমি গেটটা খুলো।
আসিফ, জিদ উঠতাছে আমার। এই আসিফ,
বাবা আসিফ, বাবা গেটটা খোলো, চাচু না তোমার আইসক্রিম কিনে দেবো। বাবা
হ্যাঁ বাদ দাও তো, ওই ওর খাবার সময় হলে যখন পেটে টান পড়বো তখন ঠিকই গেট খুলবো। আসো, এত কথা বলে লাভ নেই।
আম্মু তুমি আমাকে মারছো না, আমি গেট খুলবো না। এই সময় কি আসলো? এই তো। আরে আব্বু তুমি?
হ্যাঁ বাবা, আমি আসলে ভুলে একটা পেপার রেখে গিয়েছিলাম তো, এর জন্য আবার চলে আসতে হলো।
ও আব্বু তুমি আইসে কিন্তু ভালোই হইছে।
ভালো হয়েছে মানে? আর বাবা তুমি এখনো স্কুলে যাওনি কেন?
আব্বা আমি যদি স্কুলে যাইতাম আর তুমি যদি না আইতা তাহলে আসল খেলা দেখতে পারত না।
আসল খেলা মানে? বাবা তুমি এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আব্বু তুমি ভিতরে এসো, আমি সব বলতাছি।
আচ্ছা ঠিক আছে।
গেটটা লাগাই দিই।
বাবা, তোমার মা তোমার চাচু কোথায়?
মা চাচু বেডরুমে।
বেডরুমে? বেডরুমে কি করছে?
আম্মু আর চাচু শুয়ে ছিল, আমি বাইরে তখন গেট আটকে দিছি।
কি বলছো কি বাবা, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। বেডরুমে শুয়ে আছে মানে? আবার তুমি বাইরে থেকে লাগিয়ে দিয়েছো মানে?
আব্বু তোমাকে না আমি তখন বললাম, তুমি তো আমার কথা বিশ্বাস করলা না। তুমি অফিসে গেলে গা, চাচু আর আম্মু শুয়ে থাকে, আর এই জন্য আমি আজকে গেটটা লাগাই দিছি। তুমি বেডরুমে যাও, দেখতে পারবা।
বাবা তুই তো আজকে স্কুলে যাসনি। আচ্ছা শোন, তুই বাড়ি গিয়ে খেল, আমি দেখছি। হ্যাঁ যা।
ঠিক আছে আব্বা।
ভাবনা?
তুমি?
হ্যাঁ
তুমি না 7 দিনের জন্য ঢাকার বাইরে গেছিলে?
আমি ভুলে একটা পেপারস রেখে গিয়েছিলাম, ভাগ্য ভালো ওটা নিতেই আমি বাসায় এসেছিলাম।
শোনো, ও তো রাগ করে চলে গেল, আমার বন্ধুর কাছে আমি এখন কি জবাব দেবো?
চুপ করো, আমি আছি আমার সংসারের চিন্তায়, আর উনি আসছে জবাবের খবর নিয়ে। দেখো আমাদের ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? এটা কি ধরনের ভুল? তার মানে আমার ছেলে ঠিকই বলেছিল, তবে আমি বিষয়টা গুরুত্ব দেইনি, তবে সেটাই তো সত্যি হলো। তোমরা দুজন আমার আপন মানুষ হয়ে আমার অগোচরে এসব করছো, আমাকে ঠকাচ্ছ।
আসলে দেখ বন্ধু,
বন্ধু? তুই আমার কিসের বন্ধু? তোর এই মুখ দিয়ে না বন্ধু নামটা নিস না, কেমন? তুই যদি আমার বন্ধুই হতি তাহলে আমার স্ত্রীর সাথে এ ধরনের অবৈধ সম্পর্ক করতে পারতি না। মানুষ ঠিকই বলে, উপকারীর ঘাড়ে লাথি, আর তুই হচ্ছিস তার জলযন্ত্র প্রমাণ। এই তুই তো বেকার, চাকরির জন্য ঘুরঘুর করছিস, ঢাকাতে থাকার জন্য তোর কোনো জায়গা নেই। আমার বাসায় আমি তোকে আশ্রয় দিয়েছি, খাওয়াচ্ছি পড়াচ্ছি, তোর হাত খরচটা পর্যন্ত আমি দিচ্ছি, আর তুই কিনা শেষ পর্যন্ত আমার ওয়াইফের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছিস।
দেখ বন্ধু,
বন্ধু? এই তোর এই মুখ দিয়ে আর একবার বন্ধু নাম উচ্চারণ করবি না, তুই আমার বন্ধু নামের কলঙ্ক। আর তুমি তুমি কি করে পারলে? তুমি আমার স্ত্রী হয়ে, আমার সন্তানের মা হয়ে আমারই ভাইয়ের সাথে, আমার চাচাতো ভাইয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হতে তোমার একবার বিবেকে বাঁধলো না? আমার কথা তোমার একবারও মনে পড়েনি? তুমি কি একটা বার মান সম্মানের কথা ভাবোনি? আমাদের সন্তানের কথা ভাবোনি? আরে আমাদের সন্তানরা তো এখন বড় হচ্ছে, ও নিজের চোখ দিয়ে যা দেখে তাই বলে। আরে এই, ও যখন তোমাকে জিজ্ঞেস করবে তুমি চাচুর সাথে বেডরুমে শুয়ে কি করো, তখন তুমি কি জবাব দেবে? ওর সামনে কি করে মুখ দেখাবে? ছি, আমি তোমাদের দুজনের কাছ থেকে এটা আশা করিনি। তোমাদের দুজনকে আমি কত বিশ্বাস করেছিলাম, আর তোমরা আমার সাথে এই বিশ্বাস দিয়ে খেললে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো তোমরা।
দেখো শ্রাবণ, আমি জানি আমি অন্যায় করছি, পাপ করছি, আমি ভুল করছি, কিন্তু এখানে তো তোমারও দোষ আছে বলো। তোমার ঘরে বউ আছে, বাচ্চা আছে, তুমি কেন আরেকটা পরপুরুষকে ঘরে জায়গা দিবা? আমি শয়তানের ধোকায় পড়ে এই কাজটা করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও।
দেখ বন্ধু, তুই আমার মাফ করে দিস। আসলে আমি যা করছি অন্যায় করছি, পাপ করছি। ঢাকা শহরে আমার থাকার জায়গা নেই, তুই আমায় আশ্রয় দিছস, খাওয়াইছিস, পড়াইছিস, এবং কি পকেট খরচটা তুই আমার দিছস। আমি তোর মর্যাদা রাখতে পারিনি, আমি কোন মুখ নিয়ে তোর সামনে আসবো তাও জানি না। দেখ বন্ধু, আমার ভুল হয়েছে, আমি ভুল করছি, পাপ করছি, তুই আমার মাফ করে দে। দেখ আসলে আমি এগুলো সব ধোকায় পড়ে উঠছি শয়তানের। আচ্ছা ঠিক আছে, আমাকে ক্ষমা করে দিস, আমি আর এর সাথে চলে যাবো।
আমি চাইলেও তোমাকে আমার বাসা থেকে বের করে দিতে পারতাম, কিন্তু আমি তোমাকে বের করবো না। শুধুমাত্র আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে বের করছি না। তবে একটা কথা কান খুলে শুনে রাখো, নেক্সট টাইম যদি তুমি এই ধরনের অপরাধ আরেকবার করেছো না, আমি ভুলে যাবো যে তুমি আমার স্ত্রী, তোমার সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না। তবে একটা শর্ত তুমি শুনে রাখো, আজকের পর থেকে তোমার আর আমার সাথে স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক থাকবে না। আমি তোমাকে আর আগের মতো ভালোবাসবো না, শুধুমাত্র সন্তানের জন্য আমি তোমাকে এই বাড়িতে আশ্রয় দিলাম। তুমি যদি সন্তানের মুখের দিকে তাকিয়ে এখানে থাকতে পারো তো থাকবে, নাহলে তুমি চলে যেতে পারো।
সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি আমার স্বামী সন্তানের কথা চিন্তা করিনি, শুধু নিজের কথাই চিন্তা করছি। শ্রাবণ তো ঠিকই বলছে, আমি আমার এই মুখটা আমার সন্তানকে কিভাবে দেখাবো? আমি অনেক বড় পাপ করে ফেলছি।